এই কি রে আমি রাস্তায় কি করছি সেটা তো আমারও প্রশ্ন তুই রাস্তায় শুয়ে আছিস কেন আমি আর ল্যাংটা তো সকাল সকাল ক্লাবের দিকেই যাচ্ছিলাম তারপরে দেখল তুই রাস্তায় শুয়ে আছিস এত দল আমাকে তোর নে সবার আগে ক্লাবের দিকে চ আগে একটু চকেমুকে জল দি নিবি তারপরে তুই কি করে রাস্তায় এসে শুলি সব ভেবে দেখা যাবে ব্যাপারটা কি হলো ফাটাই রাত্রেবেলায় ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পরলো কিছুই তো বুঝতে পারছি না

আমি মালমুলকে রাতে পড়েছিলাম বাড়া তোরা আমাকে বিশ্বাস করতিস না তাই তো তোরা তোদের বন্ধুকে বিশ্বাস করছিস না আচ্ছা যা ধরে নে আমি তোকে বিশ্বাস করলাম তোর ছেলেকে ভূত ধরেছে তাই তো হ্যাঁ তা নয় তো কি আমি তোদেরকে মিথ্যা বলছি নাকি ভালো করে ভেবে নে পরে কথা ঘুরালে কিন্তু কপালে কষ্ট আছে হ্যাঁ ফুটু মিথ্যা বলছিস না তো বাড়া আমি যদি মিথ্যা বলে থাকি ভগবান করে যদি আমার বান্ধব খুশি পড়ে যায় দাঁড়া ফুটো মিথ্যা বলছে না সত্যি বলছে সেটা একটা জায়গায় গেলেই প্রমাণ হয়ে যাবে কোথায় গো পটদা গ্রামের নিতাই পন্ডিতের কাছে গেলেই সব বেরিয়ে যাবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল কি বুঝলেন পন্ডিত মশাই তোমার এই বন্ধু ফুটো একদম ঠিক কথাই বলছে এ আমার মিচি ছিল আমি মিথতে পারিনি ভরা আমাবরসার সন্ধ্যায় তোমার ছেলের মাছ ধরতে যাওয়া একদম ঠিক হয়নি ওই মাছ ধরে বাড়ি ফেরার পথেই তোমার ছেলেকে মেচো পুঁতে ধরেছে এক ডাকতে মেলে আমি নিজের থেকে দেখেছি ওই মেচো ভুত তোমার ছেলের কাছে মাছ চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগে রাগেই ও তোমার ছেলের ঘাড়ে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাত্রিবেলায় ও তোমাকে দেখতে পায়নি তাহলে কালকেও তোমাকে ও না তাহলে পণ্ডিত মশাই এখন আমরা কি করব তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে আমি সবধানে সাহায্য করব আপনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে নিন পণ্ডিত মশাই তাহলে আমি কি বলছি তোমরা সবাই একটু মন দিয়ে শোনো নে কই আরে রাত হয়েছে তো খেতে দাও সেই সন্ধ্যা থেকে সিরিয়াল দেখা শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ যে খাইনি সেইদিকে কি হুস আছে আরেকটু আর একটু দাও এ ফাটা এ ফাটা খেয়ে যা এই ছেলেটাও হয়েছে আরেকজন কালকে থেকে যে কি হয়েছে এই ঘরটিকে বেরছিনা এ এ কি রে এ এটাকে এ গিননি তুই গিননি যাত্রি রান্নাঘর থেকে মাছগুলো কোথায় গেল কই গো শুনছো কি গো ওটো ওটো না এ তো দেখছি মহাজালা এই তুমি কি আমাকে একটু শান্তিতে ঘুমাতে দেবে নাকি দেবে না আরে ঘুমাবে পরে ওই দিকে তোর কিছুই নেই গো কিছুই নেই মানে কি নেই আরে কালকে তুমি যে জ্যান্ত মাছগুলো আজকে খাবে বলে নিয়ে এনেছিলে ওইগুলো তো রান্না করে কিছুই নেই গো কেন কালকে আমি তোমাকে বারবার বলেছিলাম না ভালো করে ঢেকে রাখতে গেল এত শক করে কিছু জ্যান্ত মাছ কিনে এনেছিলাম আমি একটু পাতলা করে ঝোল খাবো বলে আরে এই মাগির জন্য আমার আর কিছু খাওয়া হলো না তুমি আমাকে ভুল বুঝছো আমি তো ভালো করে ঢেকে রেখেছি

আমার ছেলেকে তুই বস্ক করে কিনে বেছিস তুই বেছে নিবি আজকে তুই শেষ তোরা কেউ আমাকে আজকে বাগ না কেউ ভিং ক্রিং ছট মেচো ভুতের তুঙা মনে চো ফট ফট নাও ফুটো ওই মেচো ভূত তোমার ছেলের শরীর থেকে চলে গেছে আরো দিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোনো চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও ঠিক আছে